Class 12 সেমিস্টার 4, সেইখান থেকে তোমাদের জন্য আজকে 4 নম্বর পার্টের একটি ছোট্ট প্রশ্ন আলোচনা করা হবে। সেই প্রশ্নটি 6 নম্বরের জন্য আসতে পারে। আমরা আগের দিন পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করেছি, কিন্তু সেই পার্লামেন্টের কোন কক্ষের, লোকসভা না রাজ্যসভা, কোন কক্ষের ক্ষমতা সবচেয়ে বেশি, বা উভয় কক্ষের ক্ষমতা সমান, বা লোকসভার ক্ষমতা বেশি বা রাজ্যসভার ক্ষমতা বেশি, সেই বিষয়টা নিয়ে আজকে আমাদের আলোচনা, সেমিস্টার 4 রাষ্ট্রবিজ্ঞান। তাহলে কোশ্চেনটা এরকম হতে পারে, লোকসভা এবং রাজ্যসভার মধ্যে Sangbidhanik Somporko বা ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক। এই সম্পর্ক আলোচনা করতে গেলে আমাদের প্রথমে লোকসভা এবং রাজ্যসভার গঠনগত যে পার্থক্যটা আছে সেটা আলোচনা করতে হবে, তারপরে সাংবিধানিক সম্পর্কটা আলোচনা করতে হবে। আমরা প্রথমেই জেনে নেওয়ার চেষ্টা করি যে লোকসভা এবং রাজ্যসভার গঠন কেমন। যদিও আমরা আগের দিনের পাঠে আলোচনা করেছিলাম লোকসভার গঠন এবং রাজ্যসভার গঠন, সেটা আজকে একটু ছোট্ট করে। লোকসভা একটি স্থায়ী কক্ষ এবং সেটাকে জনপ্রতিনিধি কক্ষ বলা হয়ে থাকে। লোকসভার সদস্য সংখ্যা 552 জন, তার মধ্যে 530 জন রাজ্যগুলি থেকে, 20 জন কেন্দ্রশাসিত অঞ্চল থেকে এবং 2 জন রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হন ইঙ্গো ভারতীয় সম্প্রদায় থেকে। যদিও এই ইঙ্গো ভারতীয় সম্প্রদায়ের দুজনের মনোনয়নের ব্যাপারটি 2020 সালের 104তম সংবিধান সংশোধনের মাধ্যমে বাতিল দেওয়া হয়েছে। পার্লামেন্টের এই কক্ষটিতে 5 বছরের জন্য জনগণের দ্বারা সরাসরি সদস্যগণ নির্বাচিত হয়ে থাকেন। আর এই কক্ষের সদস্য হতে গেলে সেই সদস্যকে 25 বছর বয়স্ক হতে হবে। এটা গেল লোকসভার গঠনগত দিক। এবারে আসি রাজ্যসভার যে গঠনগত দিকটা আছে। রাজ্যসভা অনধিক 250 জন সদস্য নিয়ে গঠিত। এই 250 জনের মধ্যে 12 জন সদস্য রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত হন। কলা, সাহিত্য, সঙ্গীত, খেলা ইত্যাদি বিষয় থেকে যারা স্বনামধন্য ব্যক্তি তাদেরকেই রাষ্ট্রপতি রাজ্যসভাতে মনোনীত করে থাকেন। বাদবাকি 238 জন সদস্য তারা রাজ্যগুলি থেকে এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে রাজ্যসভাতে নিয়োগ পান। রাজ্যসভা একটি স্থায়ী কক্ষ। এই কক্ষের সদস্যগণ 6 বছরের জন্য নির্বাচিত হয়ে থাকেন, কিন্তু প্রত্যেক 2 বছর অন্তর 1/3 অংশ সদস্য পদত্যাগ করেন এবং সেই সংখ্যক সদস্য পুনরায় রাজ্যসভায় নির্বাচিত হয়ে আসেন। এটি একটি স্থায়ী কক্ষ। এই কক্ষের সদস্য হতে গেলে তাকে, সেই ব্যক্তিকে 30 বছর বয়স্ক হতে হবে। এটা গেল লোকসভা এবং রাজ্যসভার গঠনগত ক্ষমতা। এইবারে আসি লোকসভা এবং রাজ্যসভার মধ্যে ক্ষমতাগত যে পার্থক্য রয়েছে সেই পার্থক্যের বিষয়ে। প্রথমে যে পয়েন্টটা তোমরা দেবে, লোকসভা এবং রাজ্যসভা উভয়ই সমান ক্ষমতা সম্পন্ন। তার কয়েকটা পয়েন্ট হতে পারে, সাব পয়েন্ট। প্রথম পয়েন্টটা নির্বাচন সংক্রান্ত। রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির নির্বাচন এবং রাষ্ট্রপতির পদচ্যুতি, এই সমস্ত বিষয়ে লোকসভা এবং রাজ্যসভা সমান ক্ষমতা ভোগ করে। দুয়ে দাগে অপসারণ সংক্রান্ত ক্ষমতা। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিদের কেন্দ্রীয় রাষ্ট্রীয় কৃতক এর সভাপতি মানে ইউপিএসসির সভাপতি, এই সমস্ত সদস্যদের অপসারণের ব্যাপারে লোকসভা এবং রাজ্যসভা উভয়েই সমান ক্ষমতা ভোগ করেন। 3 নম্বর পয়েন্ট, আইন প্রণয়ন ও সংশোধন অনুমোদন সংক্রান্ত ক্ষমতা। অর্থ বিল বাদ দিয়ে সাধারণ বিল, জরুরি অবস্থার অনুমোদন, সংবিধান সংশোধন ইত্যাদি ইত্যাদি বিষয় লোকসভা এবং রাজ্যসভা উভয়েই সমান ক্ষমতা ভোগ করে। তাহলে লোকসভা রাজ্যসভা উভয়েই সমান ক্ষমতা ভোগ করে, এই তিনটি বিষয়ের দিক থেকে তিনটি পয়েন্ট আলোচনা করা হলো। এরপরে যে পয়েন্টটা, মূল পয়েন্টটা হবে লোকসভা রাজ্যসভার থেকে অধিক ক্ষমতা সম্পন্ন। এখানেও তিনটি পয়েন্ট রয়েছে। প্রথম পয়েন্ট, শাসন বিভাগকে নিয়ন্ত্রণ। শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করতে পারে লোকসভা, বা লোকসভার মধ্যেই মন্ত্রিসভা গঠন করা হয়। লোকসভায় নির্বাচিত প্রতিনিধিগণের মধ্য থেকে প্রধানমন্ত্রীর আস্থাভাজন ব্যক্তিবর্গকে দপ্তর দেওয়া হয়ে থাকে। সেই দপ্তর যাদেরকে দেওয়া হয় তাদের মধ্য থেকেই মন্ত্রিসভা গঠন করা হয়ে থাকে। তাহলে একমাত্র মন্ত্রিসভা গঠন করা হয় লোকসভা থেকে, এবং এই মন্ত্রিসভার সদস্যগণ সবসময় লোকসভার কাছে দায়বদ্ধ থাকেন, বা আরও সহজ করে বলতে গেলে শাসন বিভাগ আইন বিভাগের কাছে দায়বদ্ধ থাকেন তার কার্যাবলীর জন্য। যদি লোকসভা ভেঙে যায় তাহলে মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হয়। এইভাবে আইন বিভাগ শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করছে, মানে লোকসভা মন্ত্রিসভাকে নিয়ন্ত্রণ করছে। এটা কিন্তু কোনোভাবেই রাজ্যসভা পারে না। এটা গেল 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্টে আছে অর্থ বিলের ক্ষেত্রে লোকসভার প্রাধান্য। অর্থ বিল সংক্রান্ত যাবতীয় ক্ষমতা লোকসভার হাতে রয়েছে।
এক্ষেত্রে কোনো ক্ষমতা রাজ্যসভার হাতে নেই। সংবিধান অনুসারে অর্থ বিল, অর্থ সংক্রান্ত বিল এদের সংশোধন করার ক্ষমতা রাজ্যসভার নেই। রাজ্যসভায় অর্থ সংক্রান্ত বিল পাঠানো হয়, কিন্তু সেই অর্থ সংক্রান্ত বিল রাজ্যসভা সংশোধন বা পরিবর্তন করতে পারে না। এবং কি রাজ্যসভা যদি 14 দিনের মধ্যে লোকসভাতে অর্থ বিল ফেরত না পাঠায়, তাহলে লোকসভা ধরেই নেয় যে রাজ্যসভা কর্তৃক অর্থ বিলটি গৃহীত হয়েছে। এমনকি কোনো বিল যে অর্থ বিল সে সংক্রান্ত সার্টিফিকেট প্রদান করার ক্ষমতা লোকসভা রয়েছে। তাহলে লোকসভার যিনি স্পিকার তিনি কোনো বিল অর্থ বিল কিনা সেই সংক্রান্ত একটি সার্টিফিকেট দিয়ে থাকেন। এটা গেল 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্টে আছে যৌথ অধিবেশনের আহ্বান। অর্থ বিল ছাড়া অন্যান্য সমস্ত বিলে লোকসভা এবং রাজ্যসভার মধ্যে যদি তর্ক বিতর্ক দেখা দেয়, তাহলে রাষ্ট্রপতি উভয় কক্ষের মধ্যে যৌথ অধিবেশনের আহ্বান করেন। সেই যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন কে? লোকসভার স্পিকার। এদিক থেকেও দেখতে গেলে লোকসভার কিন্তু ক্ষমতা অনেকটাই বেশি। কেন? রাজ্যসভার সদস্য সংখ্যা আমরা কত জেনেছিলাম? 250, কিন্তু লোকসভার সদস্য সংখ্যা কত? 550। তাহলে এক্ষেত্রে লোকসভা যা সিদ্ধান্ত নেবে সেটাকেই কিন্তু রাজ্যসভাকে মেনে নিতে হবে। তাহলে যৌথ অধিবেশনের আহ্বান মানে সেখানে লোকসভার ক্ষমতা অনেকটাই বেশি প্রাধান্য পাবে। তাহলে তোমরা বুঝতে পেরেছ লোকসভার ক্ষমতা কিভাবে রাজ্যসভার থেকে বেশি। এটা গেল মূল 2 নম্বর পয়েন্টের আলোচনা। এবারে আসি রাজ্যসভা লোকসভার থেকে অধিক ক্ষমতাশালী। সর্বভারতীয় চাকরির সৃষ্টির ক্ষেত্রে রাজ্যসভার অধিক ক্ষমতা রয়েছে। নতুন সর্বভারতীয় চাকরি সৃষ্টির ক্ষেত্রে রাজ্যসভার ক্ষমতা অত্যধিক। সংবিধানের 312 নম্বর ধারা অনুসারে বলা হয়েছে, রাজ্যসভায় উপস্থিত এবং ভোট প্রদানকারী সদস্যের 2/3 অংশ যদি প্রস্তাব গ্রহণ করে জাতীয় স্বার্থে পার্লামেন্টের সর্বভারতীয় চাকরি সৃষ্টি করার দরকার রয়েছে, তাহলে কিন্তু পার্লামেন্ট সেই বিষয়ে আইন প্রণয়ন করে। এক্ষেত্রে লোকসভার মূল কোনো ক্ষমতা নেই। তাহলে দেখা যাচ্ছে লোকসভা থেকে রাজ্যসভার ক্ষমতা রয়েছে চাকরি সৃষ্টির ক্ষেত্রে। তারপরের যে পয়েন্টটা রয়েছে, উপরাষ্ট্রপতির পদচ্যুতির ক্ষেত্রে রাজ্যসভার প্রাধান্য। আমরা সবাই জানি ভারতের রাজ্যসভা যে রয়েছে তার সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি, মানে উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান। তার পদচ্যুতির প্রস্তাব শুধুমাত্র কেবলমাত্র রাজ্যসভাতেই উত্থাপন করা যায়, লোকসভাতে উত্থাপন করা যায় না। তাহলে এক্ষেত্রেও রাজ্যসভার ক্ষমতা লোকসভার থেকে বেশি। 3 নম্বর পয়েন্ট, আইন প্রণয়নের ক্ষেত্রে লোকসভা থেকে রাজ্যসভার ক্ষমতা বেশি। সংবিধানের 249 নম্বর ধারা অনুযায়ী রাজ্যসভায় যদি উপস্থিত এবং ভোট প্রদানকারী সদস্যের 2/3 অংশ সিদ্ধান্ত নেয় জাতীয় স্বার্থে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করার প্রয়োজন রয়েছে, তাহলে কিন্তু পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে। আমরা কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টনের বিষয়টা জেনেছি। সেই ক্ষমতা বন্টন হয়ে থাকে তিনটি তালিকার মধ্য দিয়ে: কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা এবং যুগ্ম তালিকা। কেন্দ্র তালিকা এবং যুগ্ম তালিকাতে আমরা জেনেছিলাম লোকসভার ক্ষমতা অত্যধিক বা পার্লামেন্টের ক্ষমতা অত্যধিক। এক্ষেত্রে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে কিন্তু রাজ্যগুলোর ক্ষমতা অত্যধিক। কিন্তু এক্ষেত্রে দেখলাম জাতীয় স্বার্থের প্রয়োজনে রাজ্যসভা যদি চায় রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করার প্রয়োজন রয়েছে, তাহলে কিন্তু আইন প্রণয়ন করতে পারে। তাহলে দেখো এক্ষেত্রেও রাজ্যসভার ক্ষমতা লোকসভার থেকে বেশি। তাহলে আমরা তিনটা মূল পয়েন্টে আলোচনা করলাম রাজ্যসভা এবং লোকসভার মধ্যে কার ক্ষমতা কতটা। প্রথম পয়েন্টে আমরা আলোচনা করেছি লোকসভা এবং রাজ্যসভা উভয়ই সমান ক্ষমতা সম্পন্ন। 2 নম্বর পয়েন্টে আলোচনা করলাম লোকসভা রাজ্যসভা থেকে অধিক ক্ষমতা সম্পন্ন। 3 নম্বর পয়েন্টে আলোচনা করলাম রাজ্যসভা লোকসভা থেকে অত্যধিক ক্ষমতা সম্পন্ন। এবারে আমরা আসি মূল্যায়ন। আমরা যে সমস্ত পয়েন্টগুলো আলোচনা করলাম সেখান থেকে আমরা এটা ভাবতেই পারি যে উভয় কক্ষ সমান ক্ষমতার অধিকারী। কারণ তিনটা পয়েন্ট যে বললাম, লোকসভা রাজ্যসভা সমান ক্ষমতার অধিকারী, আবার কোনো সময় বললাম লোকসভা রাজ্যসভা থেকে অধিক ক্ষমতাশালী, আবার রাজ্যসভা লোকসভা থেকে অধিক ক্ষমতাশালী। তাহলে দেখা যাচ্ছে সমান সমান। কিন্তু প্রকৃতপক্ষে লোকসভা যেহেতু জনপ্রতিনিধি কক্ষ, সেই জন্য লোকসভার অত্যধিক ক্ষমতা রয়েছে। লোকসভা আমাদের ভারতবর্ষের নিম্নকক্ষ, জনপ্রতিনিধি কক্ষ। 5 বছর অন্তর এর নির্বাচন হয়ে থাকে জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে। এর নিরিখেই বলা যেতে পারে লোকসভা রাজ্যসভার থেকে অত্যধিক ক্ষমতাশালী। এভাবে তোমরা পয়েন্টটা লিখবে। 6 নম্বরের জন্য এই কোশ্চেনটা হতে পারে, বা 2 নম্বরের জন্য কোশ্চেনটা হতে পারে কোন কোন ক্ষেত্রে লোকসভা রাজ্যসভা থেকে অত্যধিক ক্ষমতাশালী, বা এরকমও কোশ্চেন হতে পারে রাজ্যসভা লোকসভা থেকে অত্যধিক ক্ষমতাশালী, বা দেখাও কোন কোন ক্ষেত্রে লোকসভা রাজ্যসভা সমান ক্ষমতার অধিকারী। ঠিক আছে, দেখবে, পড়বে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দেবে, বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।